হামাসের হাতে জিম্মি পাঁচজনের মরদেহ উদ্ধারের কথা জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। গাজার খান ইউনিসে অভিযানকালে তাদের মরদেহ পাওয়ার কথা জানানো হয়। আইডিএফ এর দাবি, এদের মাঝে একজনকে জিম্মি অবস্থায় হত্যা করা হয়েছে। বাকিদের সাত অক্টোবর হত্যা করে মরদেহ গাজায় নেওয়া হয়।
গোয়েন্দা তথ্যের ওপর ভিত্তি করে বুধবার খান ইউনিসের অভিযানে ইসরায়েলি সেনাদের সাথে অংশ নিয়েছিল শিনবেত ইন্টেলিজেন্স সার্ভিসের এজেন্টরা। অভিযানকালে পাঁচ জিম্মির মরদেহ উদ্ধার করে তারা। বৃহস্পতিবার আইডিএফ ও শিনবেতের যৌথ এক বিবৃতিতে এই কথা জানানো হয়। এতে বলা হয়, বুধবার গাজার খান ইউনিসে অভিযানকালে কিন্ডারগার্টেন শিক্ষিকা Maya Goren, Major Ravid Aryeh Katz, Master Sergeant Oren Goldin, Staff Sergeant Tomer Ahimas ও সার্জেন্ট কিরিল ব্রডস্কির মরদেহ খুঁজে পায় সেনারা। আইডিএফ জানিয়েছে, তারা নিশ্চিত শিক্ষিকা গোরেনকে জিম্মি অবস্থায় হত্যা করা হয়েছে। বাকিরা অক্টোবরের সাত তারিখে নিহত হয় বলে ধারণা আইডিএফ এর। পরে hamas তাদের মরদেহ গাজায় নিয়ে যায়। বুধবার আমেরিকার কংগ্রেসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ভাষণ দেওয়ার কয়েক ঘণ্টা পর ওই জিম্মিদের মরদেহ উদ্ধারের ঘোষণা আসে। আইডিএফ বলছে, এখনও হামাসের হাতে আরও একশো এগারো জন জিম্মি অবস্থায় আছেন। অক্টোবরের সাত তারিখ হামাসের হামলায় প্রায় এক হাজার দুইশো মানুষ নিহত হয়। নিহতদের মাঝে আটশো জনেরও বেশি বেসামরিক নাগরিক। সেদিন hamas দুইশো একান্ন জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায়। সব জিম্মিদের মুক্ত না করা পর্যন্ত অভিযান চলবে বলে জানিয়েছে আইডিএফ। এদিকে কংগ্রেসের ভাষণে নেতানিয়াহু জিম্মিদের বিষয়ে উল্লেখ করলেও যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি নিশ্চিত করার বিষয়ে হামাসের সাথে সমঝোতার ব্যাপারে কিছু বলেননি। তার ওই ভাষণকে প্রহসন আখ্যা দিয়ে বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিড বলেন, জিম্মি মুক্তির জন্য চুক্তি হবে এই কথা বাদে নেতানিয়াহু বাকি সব বিষয়ে এক ঘণ্টা ভাষণ দিয়েছেন। ইসরায়েলের তেল আবিবের হস্টেজ স্কোয়ারে জিম্মিদের আত্মীয়রা নেতানিয়াহুর ভাষণ দেখার পর হতাশ ও ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। তারা বলেন, নেতানিয়াহু তার রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার জন্য জিম্মিদের জীবন বলি দিচ্ছে।
My grandfather could have been alive today with us. He was waiting.
Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।